ডিয়ার লার্নার্স, আজকে আমরা নবম শ্রেণির গণিত বইয়ের অনুক্রম ও ধারা অধ্যায়ের ছত্রিশ পৃষ্ঠার সলভ নিয়ে হাজির হয়েছি। তো শুরু করছি আজকের পর্ব ছয়। সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন যে এখানে একটা একক কাজ দেয়া আছে, আর এটা হচ্ছে আসলে মূলত ছত্রিশ পৃষ্ঠার একটা কাজ। তো কি লেখা আছে আমরা একটু দেখি যে নিচের অনুক্রমগুলো পর্যবেক্ষণ করো, প্রতিটি অনুক্রমের পদগুলোর মধ্যকার বৈশিষ্ট্য লেখো। তো ক্রমিক নং এক, এক নাম্বার কি দেয়া আছে, যে অনুক্রম হচ্ছে যে ফোর সেভেন টেন থার্টিন। এখন এটার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যদি ধারাটির দিকে লক্ষ্য করে দেখি যে প্রথম পদ এখানে ফোর আছে, দ্বিতীয় পদ সেভেন আছে। যখন দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা পার্থক্য করি তখন এটার মান আসে থ্রি আসে। তারপর যখন তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ পার্থক্য করি তখনও এটার মান থ্রি আসে। অর্থাৎ আমরা এখানে লক্ষ্য করছি যে এটা একটা সমান্তর অনুক্রম। কারণ কি? কারণ হচ্ছে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য একই একইভাবে দুটি পদের পার্থক্য একই, এবং প্রত্যেকটি যে কোনো পদের সাথে যদি আমরা থ্রি যোগ করি তাহলে আমরা পরবর্তী পদগুলো খুঁজে পাচ্ছি। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এই অনুক্রমটির সাধারণ অন্তর হচ্ছে থ্রি, অর্থাৎ প্রতিটি পদ থ্রি করে বৃদ্ধি পাচ্ছে। দুই নং অনুক্রমটিতে লক্ষ্য করে দেখতে পাই যে মাইনাস টু, তারপর মাইনাস সিক্স, তারপর হচ্ছে মাইনাস টেন, মাইনাস ফোরটিন।
তারপর মাইনাস।
এটা একটা অনুক্রম। তো এটা কী ধরনের অনুক্রম? যদি আমরা পার্থক্য বা অনুপাত বের করি তখন আমরা সেটা লক্ষ্য করতে পারবো এটা কী ধরনের অনুক্রম। তো যখন আমরা মাইনাস সিক্স থেকে মাইনাস টু পার্থক্য করি তখন এটার মান আসে কত? মাইনাস ফোর আসে। আবার যখন তৃতীয় পদ মাইনাস টেন হতে দ্বিতীয় পদ মাইনাস সিক্স আমরা বিয়োগ করি তখন কিন্তু এটার মানও আসে মাইনাস ফোর। আবার যখন চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করি তখনও এটার মান আসে মাইনাস ফোর। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারছি যে এখানে পাশাপাশি দুটি পদের পার্থক্য মাইনাস ফোর এবং একই পার্থক্য বারবার বজায় থাকছে। সো এটি একটি সমান্তর অনুক্রম। তাহলে এখানে এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এই অনুক্রমের সাধারণ অন্তর মাইনাস ফোর, অর্থাৎ প্রতিটি পদ চার করে হ্রাস পেয়েছে। হ্যাঁ, আমরা তাই এখানে লক্ষ্য করেছি। এখন আমরা তিন নাম্বারটা প্রশ্নটা দেখব যে কি অনুক্রম দেওয়া আছে, যে হাফ আছে, তারপর হচ্ছে ওয়ান, তারপর থ্রি বাই টু, টু। তো অনুক্রমের নিয়ম অনুসারে এখন আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের মান আসবে ওয়ান বাই টু, মানে হাফ।
আবার যখন তৃতীয় পদ থ্রি বাই টু থেকে দ্বিতীয় পদ ওয়ান বিয়োগ করব তখনও মান আসে ওয়ান বাই টু। আবার যখন চতুর্থ পদ টু থেকে তৃতীয় পদ আমরা বিয়োগ করব তখনও কিন্তু আমাদের মান আসে ওয়ান বাই টু। তার মানে এখানে প্রতিটি পাশাপাশি দুটি পদের পার্থক্য বারবার একই থাকছে, অর্থাৎ এটি একটি সমান্তর অনুক্রম। আর এই সমান্তর অনুক্রমের ক্ষেত্রে পার্থক্য যত আসে পরবর্তী পদ নির্ণয়ের জন্য ওই পার্থক্য যোগ করলে আমরা আরও পদ পেয়ে থাকি। অর্থাৎ তিন নং অনুক্রমের মধ্যে যে বৈশিষ্ট্য আছে সেটি হচ্ছে এই অনুক্রমের সাধারণ অন্তর ওয়ান বাই টু। হ্যাঁ, এখানে আমরা দেখতে পেয়েছি যে পাশাপাশি দুটি পদের পার্থক্য ওয়ান বাই টুই আসছে, অর্থাৎ প্রতিটি পদের সাথে যদি আমরা ওয়ান বাই টু করে যোগ করি তাহলে আমরা পর এখন আমরা আরেকটি কাজের সমাধান করব, সেটি হচ্ছে দলগত কাজ। যে নিচের অনুক্রমগুলোর কোনটি সমান্তর ও কোনটি সমান্তর নয় তা দলের সকলে আলোচনা করে বের করো। নিচের ছকটিতে সঠিক উত্তরের জায়গায় টিক চিহ্ন এবং অন্যথায় ক্রস চিহ্ন দাও, তারপর শ্রেণীতে উপস্থাপন করো। তো কাজটিতে আমরা লক্ষ্য করছি যে এখানে অনুক্রম দেওয়া আছে, চারটা অনুক্রম দেওয়া আছে। এখন এই অনুক্রমগুলোর মধ্যে এই চারটি অনুক্রম সমান্তর নাকি সমান্তর নয়, যদি সমান্তর হয় তাহলে টিক চিহ্ন দিতে হবে, আর যদি সমান্তর না হয় তাহলে টিক চিহ্ন দিব না। তাহলে সমান্তর হলে যদি সমান্তর হয়ে যায় তখন কিন্তু আমাদের সাধারণ অন্তরও বের করে দেখাতে হবে, এবং প্লাস হচ্ছে যে এটা যৌক্তিক যে ব্যাখ্যা কেন এটা সমান্তর দ্বারা হলো সেই ব্যাখ্যাটা আমাদের দিতে হবে। তো আমরা এখন এটার সলিউশন করার চেষ্টা করব। যেহেতু এখানে বলছে যে এটা সমান্তর হয় কিনা, তো সমান্তর হওয়ার জন্য আমাদের যে কাজটি প্রথমে করতে হবে সেটা আগে একটু আমরা করব। যে সমা সমান্তরকে যদি আমরা বিশ্লেষণ করে দেখি তখন সেটা সম মানে কি সমান, আর অন্তর মানে কি বিয়োগ। তার মানে কি যদি পাশাপাশি দুটি পদের পার্থক্য একই হয় তখনই সেটা সমান্তর হবে। যেমন এক নম্বর অনুক্রমটিতে আমরা যদি লক্ষ্য করে থাকি যে এখানে প্রথম পদ মাইনাস ফোর, দ্বিতীয় পদ হচ্ছে থ্রি। এই দ্বিতীয় পদ থেকে যখন প্রথম পদ আমরা বিয়োগ করি তখন কিন্তু আমাদের পার্থক্য আসে সেভেন আসে। তারপর যখন তৃতীয় পদ টেন থেকে দ্বিতীয় পদ থ্রি বিয়োগ করি তখন কিন্তু পার্থক্য সেভেনই আসে। তারপর সেভেন্টিন থেকে যখন তৃতীয় পদ বিয়োগ করি তখন কিন্তু আমাদের সেভেন আসে। অর্থাৎ যেহেতু এখানে পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান হয়ে গেছে, তো এটি একটি সমান্তর অনুক্রম, তাই এখানে আমরা টিক চিহ্ন দিয়েছি। এবং এটা সমান্তর হলে সাধারণ অন্তর কত, সাধারণ অন্তর আমরা পেয়েছি সেভেন পেয়েছি। এখন যৌক্তিক ব্যাখ্যা কি দেব, যে এই অনুক্রমটির যেহেতু এই অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সেভেন, তাই এটি একটি সমান্তর অনুক্রম। তারপর হচ্ছে যে দ্বিতীয় নাম্বার যে অনুক্রমটি দেওয়া আছে ওয়ান ফোর নাইন ষোলো। তো এখন প্রথম পদ হচ্ছে ওয়ান, দ্বিতীয় পদ ফোর, তৃতীয় পদ নাইন, চতুর্থ পদ হচ্ছে সিক্সটিন। তো দ্বিতীয় পদ থেকে যখন আমরা প্রথম পদ বিয়োগ করি তখন কিন্তু আসে থ্রি। আবার যখন তৃতীয় পদ নাইন থেকে দ্বিতীয় পদ ফোর বিয়োগ করি তখনও কিন্তু আমাদের মান আসে কত, পার্থক্য কত আসে, ফাইভ আসে। আবার যখন ষোলো থেকে নয় বিয়োগ করি তখন পার্থক্য কত আসে, তখনও পার্থক্য আসে আমাদের।
সেভেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান নয়, সো এটি একটি কি সমান্তর অনুক্রম নয়, এই জন্য আমরা এখানে টিক চিহ্ন দিয়েছি। তারপর এখন যেহেতু সমান্তর অনুক্রম নয়, তাহলে তো আমাদের সাধারণ অন্তর বের করার প্রয়োজন নেই, কারণ ওরা বলেই দিয়েছে যে সমান্তর হলে সাধারণ অন্তর কত। যেহেতু যেহেতু এই অনুক্রমটি সমান্তর নয়, তাহলে আমরা এখানে সাধারণ অন্তর পাবো না। তো যৌক্তিক ব্যাখ্যা কী দেবো, যে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এই অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান নয়, তাই এটি একটি সমান্তর অনুক্রম নয়। তারপর তিন নম্বর যে অনুক্রমটি দেওয়া আছে minus one by three zero one by three, তারপর টু বাই থ্রি, এখানেও আমরা ঠিক সেম কাজই করব, যে এখানে পাশাপাশি পার্থক্যটা প্রথমে বের করব যে আসলে এটা একই হয় কিনা। তো জিরো থেকে যখন আমরা মাইনাস ওয়ান বাই থ্রি বিয়োগ করব তখন কিন্তু আমাদের ফলাফল আসে ওয়ান বাই থ্রি, আবার ওয়ান বাই থ্রি থেকে যখন জিরো বিয়োগ করব তখন কিন্তু ওয়ান বাই থ্রি আসে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য সমান, তাই এটি একটি কি সমান্তর অনুক্রম। যেহেতু সমান্তর অনুক্রম, তাহলে পাশাপাশি পদের যে পার্থক্য পেয়েছি আমরা ওয়ান বাই থ্রি, এটি হচ্ছে মূলত সাধারণ অন্তর। এখন যৌক্তিক ব্যাখ্যা কী দেবো? যৌক্তিক ব্যাখ্যা এটাই দেবো যে যেহেতু অনুক্রমটির পাশা অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য ওয়ান বাই থ্রি, তাই এটি একটি সমান্তর অনুক্রম। তারপর চার নম্বর যে অনুক্রম দেওয়া আছে, প্রথম পদ হচ্ছে এক্স মাইনাস থ্রি, দ্বিতীয় পদ এক্স মাইনাস ফাইভ, তৃতীয় পদ এক্স মাইনাস সেভেন। এখন যদি আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করি তখন কিন্তু মান আসে মাইনাস টু আসে। আবার যখন তৃতীয় পদ এক্স মাইনাস সেভেন থেকে দ্বিতীয় পদ এক্স মাইনাস ফাইভ বিয়োগ করি তখনও কিন্তু আমাদের মান আসে মাইনাস টু। যেহেতু পাশাপাশি দুটি পদের পার্থক্য সেম, সেহেতু এটি একটি সমান্তর অনুক্রম। আর সমান্তর অনুক্রম হলে এটার সাধারণ অন্তর আমরা বের করতে পারি যে পাশাপাশি দুটি পদের পার্থক্য আমরা যত পেয়েছি এটাই হচ্ছে আসলে মূলত সাধারণ অন্তর। এখন যৌক্তিক ব্যাখ্যা কী দেবো? যৌক্তিক ব্যাখ্যা এটাই দেব, যেহেতু পাশা এই অনুক্রমটির পাশাপাশি দুটি পদের পার্থক্য মাইনাস টু, তাই এটি একটি সমান্তর অনুক্রম। আজকে আমরা ছত্রিশ পৃষ্ঠার সমাধান সলভ করার চেষ্টা করেছি। তো আগামী পর্বে আমরা মূলত সাঁইত্রিশ পৃষ্ঠা সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।